গরমে ক্লান্ত হয়ে গেছি, এখন চাচ্ছি প্রোডাক্ট আমিও সেল করি, কাস্টমারও সেল করুক, যেন ওনারা বাসায় এসি কিনতে পারে। এটার মার্কেট প্রাইস কিন্তু ভাই না হলেও 1200 টাকা আছে, না হলেও কিন্তু ভাই 1200 টাকা অবশ্যই আছে, কিন্তু আমি দিচ্ছি মাত্র 160 টাকায়, অফারে দিয়ে দিচ্ছি মাত্র 160 টাকায়।
1200 টাকা অবশ্যই।
যে দেখি আপনার এক্সপোর্ট কোয়ালিটি থাকবে, ঠিক আছে, এক্সপোর্ট কোয়ালিটি থাকবে।
আর স্পোর্ট কোয়ালিটি
এগুলো সবই হচ্ছে 160 টাকার প্রোডাক্ট, 160 টাকার প্রোডাক্ট।
160 টাকা করে।
দেখছেন, এই দেখেন ভাই আরেকটা প্রোডাক্ট দেখাই, এই দেখছেন কত সুন্দর ডিজাইন, কালার।
ওরে ভাই, মাথা নষ্ট করার মতন,
এটাই কিন্তু সেই ভাই 99 টাকার প্রোডাক্টটা, দেখছেন কি সুন্দর ডিজাইন। এগুলো পেয়ে যাবে মাত্র 99 টাকা। সাইজ হচ্ছে 27 থেকে 38 পর্যন্ত। 140 টাকা। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট কাপড়, মাত্র 80 টাকা দিচ্ছি।
মাশাআল্লাহ। 80 টাকা।
মার্বেল কটন স্টিচ থাকবে, ঠিক আছে, মার্বেল কটনের মধ্যে স্টিচ পাচ্ছেন, তাও আবার শুধু 80 টাকা।
জি
আর এটা কিন্তু ভাই আপনার রেশু করা সেটিং আছে, তিনটা সাইজ আছে, এম এল এক্সেল তিনটা সাইজ পেয়ে যাবেন।
মানে কি?
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আপু, আজকে তো মাল তো স্টকে তো অনেক ইউজ পরিমাণ মালের স্টক আছে আপু
হ্যাঁ ভাই ইউজ পরিমাণ কালেকশন করছি। এখন যাদের হচ্ছে ঈদের মধ্যে দোকান খালি করছে, ওনারা ঈদের পরে দোকান পরিপূর্ণ করবে, এর জন্য কিছু অফারের প্রোডাক্ট নিয়ে আসছি।
অফারের। আপু আপু আজকে ভিডিওর ফার্স্টে একটা অফার দিয়ে দেন আপু, 20,000 টাকার মাল নিলে কুরিয়ার সার্ভিস ভাড়া ফ্রি।
অফারে ভাই 20,000 টাকার মাল নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি। আপনি ভাই হয়ে যখন একটা আবদার করছেন কাস্টমারের জন্য, জান দিয়ে দিলাম,
তা ঠিক আছে ভিউয়ার্স, অবশ্যই যারা 20,000 টাকার মাল নেবেন তাদের জন্য কিন্তু সমস্ত বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ভাড়া কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে ভাই, আজকে সর্বপ্রথম কালেকশন দিয়ে শুরু করব, যেটা হচ্ছে রানিং প্রোডাক্ট, যে প্রোডাক্টটা নিয়ে আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো একটা নতুন ব্যবসা শুরু করতে পারে এবং যারা পুরাতন ব্যবসায়ী আছে ওনারাও আর কি বেশি লাভে ব্যবসা করতে পারে, সেই প্রোডাক্টটা দেখাবো, যেটা হচ্ছে আমার হাতে এখন আছে।
তা ঠিক আছে আপু, আজকে আমাদের সর্বপ্রথম কোন কালেকশন থেকে শুরু করবেন?
আপনি ভাই বলেন একটা জিন্সের প্যান্ট মার্কেটে কত প্রাইস আছে?
ভাই একটা জিন্সের প্যান্ট কিনতে গেলে নরমালি কিনতে গেলে 500 টাকার নিচে কোনো নাই।
একদম নরমাল যেটা, ভাই আমি দিব কত বলেন?
আপনি কত দেবেন? 500 টাকার অর্ধেক 50% ডিসকাউন্ট দিলে হয়েছে 250 টাকা,
250 টাকা হয়ে যায়। আমি চাচ্ছিলাম ভাই তার চেয়েতেও কমে দিতে, তার চেয়েতেও কমে দিতে চাচ্ছিলাম ভাই, গরমে ক্লান্ত হয়ে গেছি, এখন চাচ্ছি প্রোডাক্ট আমিও সেল করি, কাস্টমারও সেল করুক, যেন ওনারা বাসায় এসি কিনতে পারে, এসি কিনতে পারে।
তার থেকে কমে দিয়ে দেবেন আজকে। মানে এসি কোনের আজকে অফার
এর জন্য হচ্ছে আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব, মাত্র 99 টাকায় দিব ভাই, মাত্র 99 টাকা দিয়ে জিন্সের প্যান্ট দিব।
মাত্র 99 টাকা জিন্স প্যান্ট।
যারা হচ্ছে এটা বিক্রি করবে ওনারা 200-300 টাকা বিক্রি করে এক মাসে যেন ঘরে একটা নর্মাল আর কি মধ্যবিত্ত ফ্যামিলিও যেন একটা এসি কিনতে পারে।
আপু ঘটনা সত্যি নাকি আপু? এই সব যে প্যান্ট গুলো দেখাইতেছেন,
অবশ্যই সত্যি ভাই, এই যে দেখেন এই ডিসপ্লেতে যা আছে এইটাও আপনার থাকবে একটাই প্রাইস। আমাদের এখানে কিন্তু তিনটা কোয়ালিটির জিন্সের প্যান্ট পাওয়া যায়।
জি
একটা হচ্ছে 100 টাকা, সরি 99 টাকা, 120 টাকা, 160 টাকা, তিনটা কোয়ালিটি আমি আজকে দেখাই দিব। এই যে দেখেন সর্বপ্রথমে শুরু করছি, 100% গ্যারান্টি থাকবে ভাই,
আপু এটা কি রং কস গ্যারান্টি থাকবে?
আপু
রং কষ চলে গেলে প্রোডাক্ট আমার, মালে যদি কোনো রকম একটা আপনার কি সুইয়ের ভিন্ন থাকে তারপরও সেই প্রোডাক্ট আমার, কাস্টমার লসের কোনো অপশনই নাই।
আপু এইসব দুই একটা আপু দুই একটা মানে আমাদের একটু খুলে দেখাবেন?
আজকে কাস্টমার লস হবেই না। অবশ্যই খুলে দেখাবো ভাই। এই যে দেখেন, এগুলো সবই দিচ্ছি মাত্র 99 টাকা। আমি কিছু প্যান্ট খুলে রাখছি সময় সুবিধার জন্য। এই যে দেখেন, এগুলো খুলে রাখছি কেন, পলি থেকে খুলতে গেলে একটু সময় বেশি লাগে। আর এই যে দেখেন, এটাই কিন্তু সেই ভাই 99 টাকার প্রোডাক্টটা, দেখছেন কি সুন্দর ডিজাইন, এগুলো পেয়ে যাবে মাত্র 99 টাকা। সাইজ হচ্ছে 27 থেকে 38 পর্যন্ত।
রং কস গ্যারান্টি হবে তো আপু?
রং কস 100% গ্যারান্টি পাবেন, রং কস 100% গ্যারান্টি পাবেন। কাস্টমার এসে প্রোডাক্ট আপনার পানি দিয়ে ধুয়ে চেক করে নিয়ে যাক, কোনো আফসোস নাই।
ওরে ভাই,
কেন ভাই, আমি জানি আমার প্রোডাক্টের রং কস 100% গ্যারান্টি। এটার রং আছেই কি উঠবেই কি বলেন, এটা আপনি ধুইয়া কাইটে নিয়ে যাবেন।
ওরে ভাই
আমার এখানে ওয়াশরুম আছে, ওয়াশরুমে ধুইয়া কাইটে নিয়ে যাবেন, রং কস 100% গ্যারান্টি পাবেন।
আপু, এটা খুচরো বাজারে কত টাকা বিক্রি হবে?
এইটা ভাই আপনি যদি একদম কমেও বিক্রি করেন তারপর আপনি 250 টাকা বিক্রি করতে পারবেন, যেটা হচ্ছে আমাদের 99 টাকার প্রোডাক্ট, ওটা নিয়ে একদম নিম্নে 250, ঠিক আছে? এটাই আপনার 99 টাকার প্রোডাক্টটা আপনি 250 টাকা সেল করতে পারবেন।
মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর কালেকশন
একদম কমে যদি বিক্রি করেন তারপর আপনি এটা 250 টাকা কিন্তু বিক্রি করতে পারছেন।
আপু। এইসব প্যান্টগুলো কি শোরুমে বিক্রি করা যাবে?
ভাই এটা হচ্ছে যারা হাটে বাজারে ভ্যানে ফুটে বিক্রি করবেন, এটা হচ্ছে ওনাদের জন্য। শোরুম কোয়ালিটির প্রোডাক্ট আমার কাছে আছে, আমি দেখাবো। একটু ধৈর্য ধরে সবাই ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আমাদের দোকানের আপনি সব আইটেমগুলো দেখতে পারবেন, ঠিক আছে? এটা সবই হচ্ছে 99 টাকা। 99 টাকার মধ্যে আপনি এত সুন্দর সুন্দর কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। দেখছেন এই যে ভিতরের পোর্শন দেখেন ভাই, দেখছেন সবই হচ্ছে ফ্রেশ কোয়ালিটি থাকবে।
ওরে ভাই,
কোনো রকম কোনো সমস্যা যদি থাকে প্রোডাক্ট আমার, আপনি শুধু লাভই করবেন, লস আপনাকে নিতে হবে না। লস যা নেবে সব কোম্পানি নেবে।
জি আপু, তার পাশাপাশি
এই যে এই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, আপনাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনি শুধু প্রোডাক্ট নেবেন আর সেল করবেন।
আচ্ছা আপু, কোন আমার ভাই যদি বলে আমি বেছে বেছে নেবো, এখান থেকে দুই পিস নেবো
ভাই আপনার যেটা যেভাবে খুশি, আপনার এটা চলবে না এটা বাদ দিয়ে আপনি এটা নিলেন, এটা চলবে না বাদ দিয়ে আপনি এটা নিলেন, যেভাবে খুশি কাস্টমার এসে নিজের দোকান মনে করে উনি প্রোডাক্ট নিতে পারবে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। এছাড়া হচ্ছে আমাদের যেটা হচ্ছে আপনার দোকানের জন্য প্রোডাক্ট, এটা হচ্ছে সেই দোকানের কোয়ালিটি। এই যে দেখেন, এটা দিচ্ছি মাত্র 160 টাকায়, মাত্র 160 টাকায় দিচ্ছি হচ্ছে যাদের দোকান আছে শপ আছে তাদের জন্য।
160 টাকায়।
এই দেখেন এটাও 27 থেকে 38 পর্যন্ত সাইজ পাবেন।
এটি কত থেকে কত সাইজ আপু?
এই দেখছেন ব্ল্যাক ডায়মন্ড, এটা ব্ল্যাক ডায়মন্ডের মধ্যেও পেয়ে যাবেন আপনি 27 থেকে 38 পর্যন্ত সাইজ, মাত্র 160 টাকায়।
এটা তো ব্ল্যাক ডায়মন্ড।
160 টাকায় ভাই এটা যদি সামনে দেখাই আপনি বলবেন যে লাভলি আপা পাগল হয়ে গেছেন, এত সুন্দর এত ডিজাইনের প্যান্ট আপনি 160 টাকায় কিভাবে দিচ্ছেন?
ওরে ভাই,
দেখছেন এটার মার্কেট প্রাইস কিন্তু ভাই না হলেও 1200 টাকা আছে, না হলেও কিন্তু ভাই 1200 টাকা অবশ্যই আছে, কিন্তু আমি দিচ্ছি মাত্র 160 টাকায় অফারে দিয়ে দিচ্ছি, মাত্র 160 টাকায়।
1200 টাকা অবশ্যই।
যে দেখেন
আচ্ছা আপু, কোনো ভাই যদি আপু আমার যারা ভিউয়ার্স আছে 50 পিস মাল নিল বা 100 পিস মাল নিল, তার ভিতরে 2 4 5টা সমস্যা থাকতে পারে, আর বিক্রি করতে পারলো না, সেই মালগুলো কি চেঞ্জ করে দেবেন আপনি?
ভাই, অবশ্যই দিব, বললাম না ভাই, লস যা হবে কোম্পানির হবে, আপনার কোনো লসের কোনো অপশনই নাই। আপনার যদি এক পিস মালও সমস্যা হয়, নির্দ্বিধায় আপনি এক পিস মালই হাতে করে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
আপু এই যে 160 টাকা কিরকম স্পোর্ট পলি থাকবে?
এই দেখেন, হ্যাঁ ভাই, এরকম চায়না পলি থাকবে, এই চায়না পলির মধ্যে কালারিং থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা পলির কিন্তু কালার আছে, মালেরও আপনার কালার ডিজাইন আছে। এগুলো বেশিরভাগই আপনার এক্সপোর্ট কোয়ালিটি থাকবে, ঠিক আছে, এক্সপোর্ট কোয়ালিটি থাকবে।
স্পোর্ট কোয়ালিটি
এগুলো সবই হচ্ছে 160 টাকার প্রোডাক্ট, 160 টাকার প্রোডাক্ট।
160 টাকা করে।
দেখছেন, এই দেখেন ভাই আরেকটা প্রোডাক্ট দেখাই, এই দেখছেন কত সুন্দর ডিজাইন, কালার, এগুলো কাস্টমার এসে দেখে চেক করে নিতে পারে।
ওরে ভাই, মাথা নষ্ট করার মতন। আপু এটা খুচরো বাজারে কয় টাকা বিক্রি করা যাবে আপু?
ভাই এটা খুচরা বাজারে, আপনি তো ভাই মার্কেট ঘুরেন, আপনার তো একটা ব্যবসায়ী চ্যানেল, আপনি বলেন যে এটা মার্কেট প্রাইস কত আছে।
মার্কেট মিনিমাম 1000 টাকা লাগবে আপু এটা,
যদি 1000 টাকা থাকে আর আমার কাছে যদি ভাই আপনি 160 টাকা পান, তাহলে মার্কেট থেকে নেবেন না এখান থেকে নেবেন?
অবশ্যই আপনার কাছ থেকে।
তো ভাই ঠিক আছে, আপনার সমস্যা নেই, আপনার কাস্টমাররাও আসুক, আপনিও যদি পারেন প্রোডাক্ট সেল দিয়ে। আমাদের এই প্রোডাক্ট গুলো হচ্ছে মাত্র 160-এর, 160-এর। আর এই যে দেখেন এইখানে কিন্তু যে টি শার্ট গুলো আমাদের আছে, এগুলো কিন্তু ভাই গরমের জন্য আর কি ঘরে এসি লাগাতে হবে না, আপনার শরীরে এসি লাগানো থাকবে, শরীরে এসি হয়ে যাবে, কারণ এটা হচ্ছে মার্বেল কটন।
শৈলেসি হয়ে যাবে। এটি কত করে দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা দিচ্ছি।
এটি সবে 80 টাকা।
মার্বেল কটন স্টিচ থাকবে, ঠিক আছে, মার্বেল কটনের মধ্যে স্টিচ পাচ্ছেন, তাও আবার শুধু 80 টাকা।
জি,
আর এটা কিন্তু ভাই আপনার রেশু করা সেটিং আছে, তিনটা সাইজ আছে, এম এল এক্সেল তিনটা সাইজ পেয়ে যাবেন।
মানে কি মানে আচ্ছা, আপনার কাছ থেকে মিনিমাম কত হাজার টাকার মাল নিতে পারবে একটা কাস্টমারে?
একটা কাস্টমার আমাদের হচ্ছে মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
আচ্ছা এই
10,000 টাকার মধ্যে উনি চাইলে আর কি মিল ঝিল করেও নিতে পারবে, আর এক একটা আইটেমও নিতে পারবে।
10,000 টাকার মাল নিলে তাহলে এখান থেকে শার্ট প্যান্ট সব মিলিয়ে ঝিলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে যদি বাজেট কম থাকে।
আচ্ছা,
আর যাদের হচ্ছে দোকান শপ আছে, ওনারা তো ওনাদের পুঁজি বুঝে মাল নেয়। এই যে এখানে কিন্তু আমাদের শার্টের ইগুলো আছে, এই দেখেন শার্টের কোয়ালিটি গুলো আছে, দেখছেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইনের শার্ট পেয়ে যাচ্ছে মাত্র কত বলেন আজকে ভাই?
মানে শাড়ি কোয়ালিটি গুলা মাশাআল্লাহ। কত?
আপনি যেটা বলবেন তার চাইতে আমি কমে দেওয়ার চেষ্টা করব, বলেন।
150 টাকা,
যান আরো 10 টাকা কমাই দিলাম, আরো 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 140 টাকা দিয়ে দিলাম।
আরো 10 টাকা ডিসকাউন্ট, 140 টাকায় মাশাআল্লাহ।
140 টাকা। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, কাপড় সবই কোয়ালিটি 100-এ 100 আছে। আপনার সবই পেয়ে যাবে আপনার তিনটা সাইজে, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, কালার ডিজাইন থাকবে অ্যাভেলেবেল, কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, প্রাইস কিন্তু একটাই থাকবে, একটাই প্রাইস থাকবে মাত্র 140 টাকা।
একটাই থাকবে
মাত্র 140 টাকার মধ্যে কিন্তু অসংখ্য ডিজাইন পাবেন ভাই।
140 টাকা করে।
দেখেন অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, সবই থাকবে সেটিং মাল।
ওরে ভাই,
আমাদের এটা কিন্তু ভাই প্রত্যেকটা 10 পিসের করে বান্ডিল করা থাকে। এক একটা ডিজাইন যদি আপনি 100 পিসও নিতে চান সেক্ষেত্রে কিন্তু সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো হচ্ছে আমাদের একদম নিউ প্রোডাক্ট, রেসুস করা সেটিং, ঠিক আছে? আপনি এটা চাইলে 100 পিসও নিতে পারবেন একটা ডিজাইনের।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসে মাল নেওয়া যাবে আপনাদের কাছ থেকে যে কোনো জায়গা থেকে?
আমাদের এখানে ভাই যে কোনো জায়গা থেকে আপনি বাংলাদেশের 64 জেলাতে আমাদের কন্ডিশনের শাখা আছে। আপনি ঘরে বসে বসে এই মালগুলো কিন্তু ভিডিও কলের প্রোডাক্ট দেখে আপনি কুরিয়ার সার্ভিস অর্ডার করতে পারবেন। তবে কুরিয়ার সার্ভিস অর্ডার করলে 1500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকিটা কন্ডিশন হবে। আর আমাদের যদি শপে সরাসরি আসতে চান, ঢাকা কেরানীগঞ্জ আমাদের ঠিকানা। ঢাকা সদরঘাটে এসে বুড়িগঙ্গা নদী পার হলে হচ্ছে কেরানীগঞ্জ। এখানে এসে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে আমাদের সরাসরি শপে চলে আসতে পারবেন। আর নয়তো আপনি কুরিয়ার সার্ভিস নিতে পারবেন বাংলাদেশের 64 জেলাতে।
ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখি কিন্তু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা মালগুলো নিতে চান স্ক্রিনের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে কিন্তু ফোন দিয়ে কিন্তু মালগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দিয়ে রাখবেন। এই ধরনের নিত্য নতুন কিন্তু গার্মেন্টসের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবির আইটেমের ভিডিও কিন্তু পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।